বর্ষায় জবা গাছ থেকে যদি এরকম ভরপুর মাত্রায় ফুল পেতে চান, তাহলে এখনই এই এক চামচ খাবার টবের মাটিতে দিন। কিন্তু এই মিশ্র সার কিভাবে তৈরি করবেন, গাছের বয়স ও সাইজ অনুযায়ী এই সার কি পরিমাণে দেবেন, অর্থাৎ বর্ষায় জবা গাছের স্পেশাল কেয়ার নিয়েই কথা বলবো আজকের ভিডিওতে।
নমস্কার, virtual gardening tips YouTube channel ও ফেসবুকে আপনাদেরকে স্বাগত জানাই।
প্রথমেই এই মিশ্র সার তৈরির পদ্ধতিটি দেখে নেওয়া যাক। বৃষ্টির জলে যেহেতু ভরপুর মাত্রায় নাইট্রোজেন থাকে, একথা মাথায় রেখে এখন যে মিশ্র সার তৈরি করছি তাতে নাইট্রোজেনের সোর্স হিসেবে ভার্মি কম্পোস্টের পরিমাণ নিচ্ছি মাত্র চার চামচ, এক চামচ এপসাম সল্ট, বায়োপটাশ নেব দেড় চামচ, আর অনুখাদ্য হিসেবে এখানে টাটার ধুর্ভিগোল্ড নিলাম দু চামচ, আর হাফ চামচ নিচ্ছি জিপসাম। মূলত এই কয়েকটা উপাদান দিয়েই গাছের পুষ্টিকর যে খাবার সেটা তৈরি হবে। এগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। এবার এই যে পরিমাণটা তৈরি হলো এটা দশ থেকে বারো ইঞ্চি টবের জন্য যথেষ্ট। আপনার গাছ যদি ছয় থেকে আট ইঞ্চির টবে থাকে তাহলে এই মিশ্রণ থেকে ছয় ইঞ্চির টবের গাছের জন্য দুই থেকে তিন চামচ নেবেন, আর গাছ যদি আট ইঞ্চি টবে থাকে তার জন্য চার থেকে পাঁচ চামচ দিলেই যথেষ্ট। এই মিশ্র সার দেওয়ার সময় টবের উপরের মাটি এভাবে আলগা করে তারপর দেবেন। সার দেওয়ার পর টব ভরে জল দেবেন। সার আপনি সকালের দিকে হোক কিংবা বিকালেও দিতে পারেন, তবে চড়া রোদে এই সার গাছে না দেওয়াই ভালো। এখন যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে বা অনেক সময় নিম্নচাপ দেখা দিচ্ছে, যদি দেখেন যে টবের মাটি ভেজা আছে তাহলেও টবের উপরে এভাবে এই মিশ্র সার ছড়িয়ে দেবেন। টবের মাটি ভেজা থাকলেও এই সার দিতে পারেন। বর্ষার শুরুতেই যদি জবা গাছে এই মিশ্র সার টবের মাটিতে দিতে পারেন তাহলে গাছের যে ওভারঅল গ্রোথ সেটা খুব ভালো হবে, কারণ ভার্মি কম্পোস্টে নাইট্রোজেন আছে, ডাল ও পাতার বৃদ্ধি হবে। ভার্মি কম্পোস্টে যেমন নাইট্রোজেন আছে সেরকম বৃষ্টির জলেও ন্যাচারাল যে নাইট্রোজেন সেটা গাছ পাবে, ফলস্বরূপ ডাল ও পাতার বৃদ্ধি হবে। ম্যাগনেসিয়াম দেওয়ার দরুন এ সময় যে জবা গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার টেন্ডেন্সি দেখা যায় সেটা বন্ধ হবে।
বায়োপটাশ ফুলের সংখ্যা ও সাইজ বাড়াতে সাহায্য করবে। আর অনুখাদ্য হিসেবে টাটার যে ধুর্ভি গোল্ড এখানে দিচ্ছি, তাতে ফুলের যে অরিজিনাল রং সেটা যেরকম পাবো, সেই সঙ্গে গাছের বৃদ্ধি বিকাশ ও কুঁড়ি ঝরা আটকাবে। পাশাপাশি জিপসাম দেওয়ার দরুন মাটির পিএইচটা ব্যালেন্স করবে, সেই সঙ্গে ক্যালসিয়ামের ঘাটতি মেটাবে। তো জবা গাছের সুস্বাস্থ্য ও বেশি ফুল পেতে এই কমপ্লিট ফুড আপনার ছাদ বাগানের প্রত্যেকটি টবের জবা গাছগুলিতে এখনই অ্যাপ্লাই করুন। সবশেষে বলি, এই মিশ্র সার দেওয়ার পাশাপাশি আরো দুটি বিষয় খেয়াল রাখতে হবে। বর্ষায় আমরা গাছে যেরকম এই খাবার দিলাম, সেই সঙ্গে এ সময় পোকামাকড়ের উপদ্রব হয়, যেমন মিলিবাগ, জাপ পোকা, এটা সিজনের যে কোনো সময় গাছে আক্রমণ করে। সেজন্য পোকা হোক বা না হোক, নিয়ম করে আপনার কাছে থাকা যে কোনো ধরনের কীটনাশক, সে কাকা বা কনফিডর, পনেরো দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করতেই হবে। তাতে পোকামাকড়ের হাত থেকে এই বর্ষায় গাছকে রোখা যাবে। সেই সঙ্গে এখন যেহেতু মাঝে মধ্যে নিম্নচাপের বৃষ্টি হচ্ছে বা সামনে বর্ষায় একটানা বেশ কয়েকদিন বৃষ্টি হওয়ার ফলে দেখবেন যে জবা গাছের কাণ্ড হঠাৎ করেই এভাবে পচতে থাকে, এটা মূলত ফাঙ্গাসের আক্রমণের দরুন হয়। সেজন্য মাসে একবার সাব হোক বা অ্যামিস্টার টপ, এছাড়া ব্লু কপার, এই ধরনের যে কোনো একটা ফাঙ্গিসাইড মাসে একবার করে যখনই দেখছেন যে বৃষ্টি হওয়ার পর রোদ উঠেছে এবং গাছটা ভেজা নেই, একেবারে শুকিয়ে আছে, তখন ফাঙ্গিসাইডের স্প্রে করবেন, তাহলে গাছ ফাঙ্গাস মুক্ত রাখা যাবে। পুষ্টিকর খাবার, কীটনাশক ও ফাঙ্গিসাইড এই তিনটি গাছে যদি সঠিক সময় ও নির্দিষ্ট ডোজে দিতে পারেন, আমার মতন আপনার বাগানের গাছগুলো যেমন হেলদি হবে, পাশাপাশি ফুলে ভরে থাকবে। তো বর্ষার শুরুতে চটপট জবা গাছগুলোতে এই কেয়ার নিন।
তো গাছ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন, আর এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে লাইক দিয়ে নেক্সট ভিডিও করার উৎসাহ দেবেন। আজকের এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।